হুম ভাই একটু তাড়াতাড়ি আসেন, স্যার ওয়েট করেন, দুই মিনিট তিন মিনিট করতেছে, তাড়াতাড়ি আসেন, স্যার দাঁড়ায় আছে, একটা লোক দাঁড়ায় আছে আপনাদের জন্য।
এদিকে এটা হাত দিয়ে ধরেন তো।
লাগাইতে পিছে ওই যে খালি নিজের কাজ করার চিন্তায় থাকে, মানে পাইলে।
হয়েছে রে ভাই।
গোপন সংবাদের ভিত্তিতে তথ্য পাই যে আশুলিয়ার উক্ত আবাসিক ভবনে একটি সম্ভবত অস্ত্রধারী সন্ত্রাসী গ্রুপ অবস্থান গ্রহণ করছে। এই তথ্যের ভিত্তিতে আমরা বর্তমানে এই আবাসিক এরিয়াতে এই বিল্ডিংটিতে আমরা আমাদের অভিযান পরিচালনা করি এবং পরবর্তীতে উক্ত বিল্ডিং থেকে সন্ত্রাসী গ্রুপের একজন সদস্যকে একটি বিদেশি পিস্তল এবং তিন রাউন্ড অ্যামুনেশন, সাথে হচ্ছে কিছু চাপাতি এবং দেশীয় কিছু অস্ত্র সহ আমরা তাকে গ্রেপ্তার করতে সমর্থ।